আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল, সবাইকে জানাচ্ছি লিচুর শুভেচ্ছা। দেখেন এই যে টিভি, ইউটিউব, ফেসবুক খুলে খালি লিচুর বাগানে সৈগ, লিচুর বাগানে গান। তো আমার স্বামী আজকে গিয়ে আমার জন্য সকালবেলা সকালে লিচুর বাগান থেকে লিচু নিয়ে আসছে। লিচুর বাগান না, লিচুর দোকান থেকে লিচু নিয়ে আসছে। তো এখন আমি গুনবো যে এখানে বাবুরাবু কয়টা, 100টা না? এটা 100টা লিচু, 500 টাকা, 500 টাকা। এই যে পলিথিনে তিনটা, আর এখন এইগুলো ছড়াবো। আমার কাছে লিচু গুনতে ভীষণ ভাল লাগে। তিনটা ওখানে আছে অলরেডি, তিনটা। আমি ছড়াই নেই, না ছড়াই নিলে মানে হাত দিয়ে ছিটে গেলে ঝামেলা হবে। ছড়াই দিবা?
হুম।
ছড়াই দিবা?
আচ্ছা, তাহলে বলি, সমস্যা কি?
হ্যাঁ, গুনি।
একবারে একবারে কাউন্ট করি।
আনলা কষ্ট কইরা। হ্যাঁ, কাউন্ট করি। তিনটা আছে এখানে, তিনটা আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ রহমানির রহিম।
বাতাস লাগলে নষ্ট হয়ে যায় তো, ওখানে কাউন্ট করে রাখি। সিজার দিব এখানে, পিচি সিজারটা কই?
আচ্ছা, নিয়ে আসি।
আচ্ছা, কিচেন সিজারটা একটু নিয়ে আসো। লিচুটা আমার ভীষণ প্রিয়, আর আমি জানি যে এই ঈদের মধ্যে লিচু একটাও থাকবে না, ঈদের মধ্যে লিচু সব ঠুস হয়ে যাবে। কারণ ঢাকা থেকে যখন পরিবার পরিজনদের জন্য দেশে গ্রামের বাড়িতে যখন বাড়িতে যাবে মানুষ, তখন সবাই লিচু টিচু নিয়ে যাবে। ঈদের পর আর লিচু থাকবে না, থাকবে?
না।
আগে আমরা কাইটা নেই, পরে আমরা গুনি। হ্যাঁ,
না, এক, যদি এভাবে হয়ে যাবে। দুই, তিন, চার, পাঁচ,
আপনাদের ভাইয়া আমার হেল্প করতেছে।
ছয়, সাত, আট,
9,
নয়,
10, 11, বড় বড় আছে না মাশাল্লাহ।
11, 12, 13,
14, 15, 16, 17, 18,
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23, 24,
20, 21, 22, 24, 25,
26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34,
29, 30, 31, 32, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53,
35, 38।
54, 55, 56, 57, 58,
55, 59, 60, 61, 62, 62,
59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80,
63, 67, 68, 69, 76, 78, 79, 80, 80,
81, 82, 83, 84, 85, 86, 87,
82, 83, 84, 86, 86, 87, 88, 89, 90,
হ্যাঁ 86, আচ্ছা 87, 88, 89, 90, 91,
91, 92।
92, 93, 94, 95, 5টা লিচু কম দিছে তোমার।
5টা লিচু কম। তাহলে 5টা লিচু কম মানে কি 5 পাঁচা 25 টাকা।
25 টাকা তোমার তো বেশি নেই। এর মধ্যে এইটা তো ডিসকোয়ালিফাই, এরা তো চলে না, এর অবস্থা তো একদমই খারাপ। তো যাই হোক, লিচুটা গুনলাম কারণ দেখলাম যে ওনারা আমাদেরকে কতটা ঠকাইলো। যাক, 5টা লিচু কম খাইলে আমাদের কিছু হবে না, কিন্তু 5টা লিচু উনি যে আমাদেরকে কম দিল, কাজটা ঠিক করে না। চিন্তা করেন, এরকম 100টা গ্রাহককে যদি 5টা করে লিচু কম দেয়, তাহলে কতগুলা লিচুর ব্যাপার। তো যাই হোক, খুবই প্রিয় একটা ফল। একটা ভালো করে খোসাটা ছাড়াও একটু দেখাই।
হুম
লিচু খোসা ছড়ানোর কাজটা আমারই, এটা আমার চাকরি,
হুম
সবসময় আমিই করি।
মিষ্টি আছে।
আগেই খাওয়া শুরু করে দিছে, আগে একটু দেখতে দাও তারপরে খাও। এই যে শুরু
আরে দেখা দেখি পরে, আগে খায় নি। সেগুলো বাতাস লাগলে তো যেমন নষ্ট হয়।
এগুলো পলির মধ্যে ঢুকাইয়া ওই পাতাতে ঢাইকা রাখতে হবে। বিসমিল্লাহ, দেখি এটা এমনি দাও, দাও দাও, আমি একটা ছবি তুলে নেই।
খাও খাও খাও, তুলো।
এই পচা পচা এই লিচুটা সরাও তো, এই লিচুটার লেগে ছবিটা সুন্দর আসবে না। এই যে আর একটু বড় একটা নিলে সুন্দর হতো ছবিটা।
এটাও সুন্দর।
হ্যাঁ তোমার বলছে এটা প্রতিবন্ধী প্রতিবন্ধী লাগতেছে। আমার রেখে সে একা একাই খায় ফেলাইলো, অথচ 100টা লিচুর মধ্যে বাঁচলে তার 80টা লিচু আমি খাওয়াই দিই। লাগবো না, থাক হয়েছে, মুখেতে বাই করে খাওয়াইতে হইব না, এত ভালোবাসার দরকার নেই।
টপ।
একদম ভালো হয়েছে, এবার খাও। বোরে না দেখালে এরকমই হয়। এটা একটু সিলা দাও না ভাই।
তোমারটা তো ভালো করছে আমার কাছে।
তা আমারটা তো ভালো পড়বো, আমার তো চয়েস ভালো, এই যে তোমার চয়েস করছি।
ওটার মধ্যে গোস্ত আছে ভালো।
গুতুম গাতুম।
কার মতো?
তোমার মতো।
কে জানি ফোন দিছে। দাঁড়া, আমি একটুখানি ছবি তুললাম একটা। একটা ছবি তুলতে নিলে কত প্রবলেম। ছবি তো আমি ভালো করে একটা তুলবই। মানে সারাদিন যে তার কয় হাজার কল আসে। যা হোক, লিচু বাতাসে শুকায় যাবে। আমি এক কাজ করি, বিসমিল্লাহ। মিষ্টি, মজা। যে কটা খাবো এই কটা সামনে রেখে বাকিগুলা পলির মধ্যে ভরে রাখি। এই যে এটার মধ্যে ভইরা পাতাতে ঢাইকা রাখলে ভালো থাকে, নাহলে বাইর করলে নষ্ট হয়ে যায়। এগুলো এত ভালো পড়ছে মাশাআল্লাহ, একটা তো মনে হয় না পোকা হবে। আর বেশ বড় বড়, দেন কত বড় বড়। এবার লিচু যখন উঠছে তখন তেমন তেমন লিচু দেখে মনটাই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমার তো সেই লেভেলের ভালো লাগতেছে, লিচু দেখলে ঈদ ঈদ লাগে। তো যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে রাখছে। সকালবেলা খুব মজার একটা লিচু খেলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে বেশি করে লিচু খাবেন। অবশ্যই খালি পেটে খাবেন না, আর বাচ্চাদেরকে প্রয়োজনের অতিরিক্ত লিচু দিবেন না, যতই পছন্দ করুক না কেন, কারণ হজম করার একটা ব্যাপার আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।